২০২৫ সালের শবে মেরাজ কত তারিখে, কি বারে এবং শবে মেরাজের রোজা কতটি রাখতে হবে, কি বারে রাখতে হবে ইংরেজি, এবং আল্লাহর রসুল এই রজব মাস যে চলছে, রজব মাসের মধ্যে কতটি রোজা রেখেছিল, কত রাকাত নফল নামাজ পড়েছিল এবং কোন দোয়াটি পাঠ করতে বলেছেন যে দোয়াটি পাঠ করলে আপনাদের জীবনকে আল্লাহ অনেক বৃদ্ধি করে দিবে, লম্বা করে দিবে হায়াতকে এবং রিজিককেও আল্লাহ অনেক বেশি বাড়িয়ে দিবে, সেই দোয়াটি সম্পর্কেও আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে গুরুত্বপূর্ণ এই আলোচনাটা শুনতে আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ চলছে রজব মাস ২০২৫ সালের। এই রজব মাসটা খুবই সম্মানিত মাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত ভিডিও তো জীবনে দেখেছেন, একটু মনোযোগ দিয়ে শুনুন রজব মাস কেমন সম্মানিত, তাহলে আপনাকে আমল করতে মন চাইবে এবং নবীজি কোন আমলগুলো করেছেন রজব মাসের মধ্যে সেগুলো আপনি করতে মন চাইবে, স্পৃহা জাগবে। রজব মাস এমন সম্মানিত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি মাস আল্লাহ নির্ধারণ করেছেন। সেই থেকেই আল্লাহ তাআলা 4টি মাসকে বেশি সম্মানিত করেছেন। এর মধ্যে 1 নম্বর জিলকদ, তারপর জিলহজ, তারপর মুহাররম, তারপর রজব মাস। আল্লাহু আকবার। এই রজব মাসও সম্মানিত। এই রজব মাসকে হারাম মাস বলা হয়, 4টি মাসকে নিষিদ্ধ মাস বলা হয়, সম্মানিত মাস বলা হয়। হারাম মাস, নিষিদ্ধ মাস কেন বলা হয়? এই রজব মাসের মধ্যে এবং এই 4 মাসের মধ্যে কোনো যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি অতীতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। তাই যত যুদ্ধ বিগ্রহ অতীতে হয়েছিল আদিমকাল থেকে, এই রজব মাসের মধ্যে কোনো যুদ্ধ বিগ্রহ হয় নাই, কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি হয় নাই। এটা সম্মানিত মাস, এটা আল্লাহর ডাকার মাস, ইবাদত করার মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এটা এমন একটা সম্মানিত মাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল এত ইবাদত করত, এই রজব মাস আসলে আমরা বুঝে ফেলতাম যে রজব মাস চলে এসেছে। আল্লাহ রসুলের ইবাদতের আধিক্যতা দেখে, মানে অনেক অধিক ইবাদত করেন, এই জন্যে বেশি ইবাদত করেন, এই জন্যে আমরা বুঝতে পারতাম রজব মাস চলে এসেছে। এবং নবীজি বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি রজব মাসে চাষবাস করলো না, ফলন বুনল না, মানে বিচি বুনল না জমিনের মধ্যে, এবং শাবান মাসের মধ্যে আগাছা পরিষ্কার করলো না, যত্ন নিল না গাছের, এবং রমজান মাসের মধ্যে সে ফলন কখনো ফসল ঘরে নিতে পারবে না। অর্থাৎ আল্লাহ রসুল রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করতেন মাহে রমজানের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং তিনি এত বেশি আবাদত করতেন, আল্লাহ রসুলের স্ত্রীরা বুঝতে পারতেন যে রজব মাস চলে এসেছে। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দেব ২০২৫ সালের এ রজব মাস তো চলছে, ২০২৫ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে, কি বারে, এবং শবে মেরাজের রোজা আপনারা কতটি রাখতে হবে আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর রসুল এই শবে মেরাজের মাসে মানে রজব মাসের মধ্যে কতটি রোজা রেখেছেন এটা শুনুন, অনুরোধ করলাম। কত আলোচনাই তো শোনেন, বিরক্ত হবেন না। ভালো কথা শুনলে সোয়াব হয় এবং আপনার স্পৃহা আমলের জাগ্রত হবে, আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হবে। আমল যদি নাও করেন, ভালো ওয়াজ নসিহত শোনেন, আপনার সোয়াব হবে। আল্লাহু আকবার। আমি বলে দিচ্ছি ২০২৫ সালের শবে মেরাজ ইংরেজি কত তারিখে এবং কতটি রোজা রাখবেন। তার পূর্বে আমি আপনাদেরকে বলে দেই, আল্লাহ রসুল হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, অনেক বর্ণনার মধ্যে এসেছে হাদিসে যে আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে তো অনেক বেশি ইবাদত করতেন এবং রজব মাসের মধ্যে তিনি 10টা নফল রোজা রাখতেন, 10টা নফল রোজা রাখতেন এবং শাবান মাসের মধ্যে 20টা নফল রোজা রাখতেন এবং রমজান মাসের মধ্যে পূর্ণ এক মাস ফরজ রোজা তিনি রাখতেন। তাহলে প্রস্তুতিটা তিনি রজব মাস থেকে নিতেন রমজানের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারাও রজব মাস থেকে প্রস্তুতিটা নেওয়া শুরু করে দিবেন, এই মাস থেকেই ইবাদতটা বাড়িয়ে করবেন। এই রজব মাসের মধ্যে আপনি একটি দোয়া যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি সবসময় রজব মাস আসলেই দোয়াটা পড়তেন, রজব শাবান এই দুই মাস দোয়াটা পড়তেন বেশি বেশি, যখনই মুনাজাত করতেন তখনই। এবং নবীজি বলেছেন এই দোয়াটা পড়লে আল্লাহ তোমার হায়াতকে, জীবনকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, অনেক দিন বাঁচবেন আপনি। যদি মৃত্যু খুব কাছাকাছি নিকটে চলে আসে আর এই দোয়াটি আপনি পড়তে থাকেন, আল্লাহ আপনাকে মৃত্যু দিবে না, আল্লাহ হায়াতকে বৃদ্ধি করে দিবে কবুল করলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার রিজিককেও আল্লাহ বৃদ্ধি করে দিবে। এই দোয়াটা কোন দোয়া পড়বেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এ দোয়াটা পড়বেন আপনারা যখনই মুনাজাত করবেন তখনই, বা এভাবেও পড়তে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের মুনাজাতে পড়তে পারেন, বা যত পড়তে পারেন পড়লে ভালো, বা যখনই মনে হবে তখনই পড়বেন এই দোয়াটা।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আচ্ছা, আমি ভিডিও শেষের দিক দিয়ে এই দোয়াটা দিয়ে দেব স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ। আপনারা ওইখান থেকে দেখা দেখা বাংলাতে শিখবেন অথবা দেখা দেখা দোয়াটা পড়লেও চলবে ইনশাআল্লাহ। এই রজব মাসের মধ্যে, শবে মেরাজের মাসের মধ্যে নবীজি কতটি রোজা রেখেছিলেন সেটা জানুন। নবীজি প্রতি সপ্তাহে দুইটি রোজা রেখেছিলেন। প্রতি সপ্তাহে কয়টা রোজা রাখতেন? দুইটা, একটা সোমবার, একটা বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে রজব মাসের মধ্যে। এবং অন্যান্য মাসের মধ্যেও ছিলেন, রজব মাসের মধ্যে বিশেষ করে আপনারা এই রোজাগুলো রাখতে পারেন প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার। এবং আল্লাহর রসুল আরো রোজা রাখতেন তিনটি রোজা একসঙ্গে, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। আপনি আইয়ামে বীজের তিনটি রোজা রাখলে এক মাস রোজা রাখার সওয়াব পাবেন। যদি সারা বছর প্রতি আরবি মাসের তিনটি রোজা রাখেন, আল্লাহ রসুল রাখতো, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লেখা দিবে। আল্লাহ রসুল প্রতি মাসের 3 দিন রোজা রাখতেন, আরবি 13, 14, 15। ঠিক এখন রজব মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই আরবি হিসাবে আপনি রাখবেন। এবং ইংরেজি এই হিসাবটা কত হতে পারে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই 2025 সালে ইংরেজি হিসাবটা আইয়ামে বীজের রোজার, যদি আপনি 2025 সালে রজব মাসে আইয়ামে বীজের নবীজির তিনটি রোজা আপনি রাখতে চান, নবীজি যে রেখেছিল, আপনাকে এই জানুয়ারি মাসের 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ জানুয়ারির ইংরেজি, আবার বলছি, আইয়ামে বীজের রোজা এই রজব মাসের যদি ইংরেজি হিসাবে রাখতে চান 2025 সালের জানুয়ারি মাসের 14ই জানুয়ারি, 15ই জানুয়ারি, 16ই জানুয়ারি, মোট মানে বার হিসাবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। মঙ্গলবার একটা রোজা রাখবেন, সোমবার রাতে সাহারি গায়া, মঙ্গলবার একটা, বুধবার একটা, বৃহস্পতিবার একটা। জানুয়ারি মাসের 14 তারিখ একটা, 15 তারিখ একটা, 16 তারিখ একটা আইয়ামে বীজের রোজা। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। এবং এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল নামাজ পড়তেন। আপনিও বেশি বেশি নফল নামাজ পড়তে পারেন, যেমন আউয়াবিন নামাজ মাগরিবের পরে 6 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে 12 বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। এই আউয়াবিন নামাজ পড়তে পারেন। তারপর সকালবেলা ইশরাকের নামাজ, ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার 20 মিনিট পর থেকে আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন, 2 রাকাত করে 4 রাকাত। একটা বড় হজের সওয়াব পাবেন, একটা ওমরা হজের সওয়াব পাবেন এই ইশরাকের নামাজ পড়লে। আল্লাহু আকবার। এভাবে অনেক নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, আপনি পড়তে পারেন। এগুলো ট্রাই করেন, পড়েন আস্তে আস্তে ইনশাআল্লাহ। রজব মাসের মধ্যে আল্লাহ রসুল বেশি বেশি করে নফল ইবাদতের কথা বলেছেন, আপনাদের জীবনটাই ধন্য হয়ে যাবে। এবং 6 নম্বরে আপনি রজব মাসের মধ্যে আপনি দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। নবীজির প্রতি দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, আপনার ভাগ্য খুলে যাবে, রহমত নাজিল হবে। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি মূল বিষয়টা, ২০২৫ সালের শবে মেরাজ কত তারিখে, কি বারে, রাতে, আমি সুন্দর করে বলে দিচ্ছি। ইংরেজি হিসাব যদি আপনি করেন তাহলে ইংরেজি হিসাবে বলছি, আরবিটা প্রথমে শুনুন। রজব মাসের ২৬শে রজব দিবাগত রাত্রিতে আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে মেরাজের মধ্যে গিয়েছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন। এই রজব মাসের আরবি হিসাবে প্রথমটা বলছি, আরবি হিসাবে ২৬শে রজব দিবাগত রাত্রিতে আল্লাহ রসুল এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, তারপর আল্লাহর সঙ্গে সপ্তম আকাশ ভ্রমণ করে আল্লাহর সঙ্গে দেখা করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, তারপর জমিনের মধ্যে আবার এসেছেন। এই রজব মাসের ২৬শে রজব দিবাগত রাত্রিতে। এখন ইংরেজি হিসাব করলে ২০২৫ সালের শবে মেরাজ কত তারিখে পড়ে? জানুয়ারি মাসের, এই যে জানুয়ারি মাস চলছে ২৫ সালের জানুয়ারি মাসের ২৭ তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ ২৭শে জানুয়ারি, ২৭শে জানুয়ারি দিবাগত রাত্রিতে, রোজ সোমবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের ২৭ তারিখ ইংরেজি সেদিন রাত্রে, রোজ সোমবার ওই দিন রাত্রে, সোমবার রাত্রে আপনাদের এই শবে মেরাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, ২০২৫ সালের শবে মেরাজ হচ্ছে জানুয়ারি মাসের ২৭ তারিখ দিবাগত রাত্রিতে, রোজ সোমবার দিবাগত রাত্রিতে। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা শবে মেরাজের রোজা কতটা রাখবেন এবং নিয়তটা কিভাবে করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজের নির্দিষ্ট কোনো রোজা নাই যে রাখতেই হবে। যেহেতু আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে দেখা করেছেন, দিদার করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, আমাদের জন্য নামাজ এনেছেন, এত বড় একটা খুশির সংবাদ, আল্লাহু আকবার। নবীজির জন্য একটি রোজা রাখতেই পারেন আপনি। আল্লাহু আকবার। আপনি একটি রোজা যদি রাখতে চান যে আমি শবে মেরাজের একটা রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, নবীজির জন্য, তাহলে একটা রাখতে পারেন, এটা বাধার কিছু নাই। নফল রোজা রাখলে সওয়াব, তবে নির্দিষ্ট কোনো রোজা নাই যে একেবারে রাখতেই হবে। আপনি একটি রোজা রাখতে পারেন। কোন দিন রাখতে পারেন? শবে মেরাজ রাত্রিতে আবাদত করবেন, আবাদত করে সেদিন রাত্রিতে সেহরি খাইয়া পরের দিন রোজাটা রাখবেন। ইংরেজি হিসাব করলে আপনি ২৭শে জানুয়ারি দিবাগত রাত্রিতে, সোমবার দিবাগত রাত্রিতে তো শবে মেরাজ, রাত্রে আবাদত কইরা সেহরি খাইয়া আপনি পরের দিন মঙ্গলবার একটা রোজা রাখবেন। সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ এদিন সেহরি খাইয়া ভোর রাত্রে মঙ্গলবারে একটা রোজা রাখবেন, এটাই শবে মেরাজের একটি রোজা। নিয়তটা কিভাবে করবেন? আপনি নিয়ত করবেন সেহরি খেয়ে যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, হয়ে গেল নিয়ত। আমি এটা বললে হয়ে যাবে, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, হয়ে গেল নিয়তরা। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রাত্রিতে ইবাদত কিভাবে করবেন। সারা রাত্র কি জাগ্রত থাকতে হবে নাকি ঘুমাইতেও পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজ রাত্রিতে আপনি সারা রাত ইবাদত করতেও পারেন, আবার ঘুমাতেও পারেন, এটা আপনার ইচ্ছা। নির্ধারিত কোনো ইবাদত নাই যে শবে মেরাজ রাত্রিতে একেবারে করতেই হবে ইবাদত, না করলে গুনাহ হবে, এটা কোনো নির্ধারিত নয়, আপনার ইচ্ছা। যেহেতু গুরুত্বপূর্ণ রাত, আমাদের নবীজির কথা মনে হয়ে যায়, নবীজি মেরাজে গিয়েছে, সে রাত্রিতে আপনি কিছু নফল নামাজ পড়লেন, 2 রাকাত 4 রাকাত করে পড়লেন, পইরা কিছু দুরূদ শরীফ পড়লেন, দোয়া করলেন। এটা আপনি 2 রাকাত 4 রাকাত 6 রাকাত 8 রাকাত, আপনার ইচ্ছা, যত রাকাত পারেন নফল নামাজ পড়বেন। এরপরে জিকির আজকার কিছু করবেন, কইরা আপনি মুনাজাত করে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে গিয়ে ভোর রাত্রে উঠতে তাহাজ্জুদ নামাজ পড়া যদি পড়েন, তাহলে তারপর রোজা রাখলে আপনি সেহরি খাবেন, খাইয়া পরের দিন রোজা রাখবেন মঙ্গলবারে। আর রোজা না রাখলে আপনি সেহরি খেতে হবে না, কোনো সমস্যা নাই, এটা আপনার ব্যাপার। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব সেই দোয়াটা আল্লাহ রসুল যে রজব মাসের মধ্যে যখনই হাত উঠাতো তখনই পড়তেন, রজব এবং শাবান মাসের মধ্যে পড়তেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন বেশি বেশি। আপনারাও এই দোয়াটা পাঠ করবেন। আপনাদের জীবন যদি ছোট থাকে, মৃত্যু যদি খুব কাছাকাছি থাকে, আল্লাহ আপনার জীবনকে লম্বা করে দিবে, সময়কে সুন্দর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করলে আমি স্ক্যানের মধ্যে দোয়াটি দিয়ে দিচ্ছি, আপনারা শব্দে শব্দে আমার সঙ্গে পাঠ করুন, 2 থেকে 3 বার পাঠ করুন। আমি পাঠ করছি, এরপরে আপনারা দেখা দেখা দোয়াটি পড়ে মুখস্থ করে ফেলবেন। যেহেতু আল্লাহ রসুল সর্বদাই ছোট্ট দোয়া যেহেতু আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আশা করি আমার সঙ্গে আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করতে পারবেন। আর যদি মুখস্থ না হয়, দেখা দেখা হইলেও পাঠ করবেন দোয়াটা দৈনিক একবার বা 5 ওয়াক্ত নামাজের পরে মুনাজাতের মধ্যে একবার একবার করে পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আশা করি সুন্দর করে আমার সঙ্গে পড়তে পেরেছেন। যারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক, প্রত্যেকটা গুনাহকে আল্লাহ ক্ষমা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করেছেন আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ এ দুইটি হাত দিয়ে খানায় কাবা মক্কা মদিনা স্পর্শ করে এসেছি। আমি মন থেকে দোয়া করি, তোমার বান্দা বান্দিদের মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও যারা কমেন্টস করেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে এবং লাইক দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।